নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের অমৃত কথা থেকে পাঠ করে শোনাব। প্রশ্ন, আচার্য শঙ্করাচার্য মেয়েদের কোনো উপদেশ দেননি, মেয়েদের তিনি ছোট মনে করতেন কি মহারাজ? মহারাজের উত্তর, শঙ্করাচার্য তার মাকে কত শ্রদ্ধা করতেন, তার মা তো মেয়েই ছিলেন। প্রশ্ন, আমি যদি সবসময় নিজেকে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা বলে মনে করি, তবে কি ব্রহ্মজ্ঞান হবে? মহারাজ বলছেন, হ্যাঁ হবে। নিজেকে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা ভাবলে ব্রহ্মজ্ঞান হবেই, যা চাইবে তাই হবে। প্রশ্ন, আমার মন যেন সর্বদা গুরু শ্রীচরণে রাখতে পারি মহারাজ? মহারাজ বলছেন, হ্যাঁ পারবে, সর্বদা নিজের ভাবে থাকবে। প্রশ্ন, তৃতীয়া তিথি তো অনেক আছে মহারাজ, কিন্তু এই অক্ষয় তৃতীয়া কেন পুণ্য? মহারাজ বলছেন, এই তৃতীয়াতে কোনো পুণ্য করলে সেই পুণ্য অক্ষয় হয়, এই জন্য একে অক্ষয় তৃতীয়া বলে। শাস্ত্রের নির্দেশ অক্ষয় তৃতীয়ার পুণ্যফল সঞ্চিত থাকে। তুমি কি কোনো পুণ্য করেছ? প্রশ্ন, অক্ষয় তৃতীয়াতে আমি আপনাকেই তো দর্শন করছি, প্রণাম করছি, এতে হবে না মহারাজ? মহারাজের উত্তর, হ্যাঁ তাতেও হবে। প্রশ্ন, দ্বৈতবাদ কাকে বলে মহারাজ? মহারাজ বলছেন, দ্বৈতবাদে ঈশ্বর ও জগৎ এই দুটিকে তত্ত্বরূপে মানা হয়। প্রশ্ন, বিশিষ্টতা দ্বৈতবাদীরা কি ভক্ত? মহারাজ বলছেন, ভক্ত তো বটেই, তারা জ্ঞানী ভক্ত। যেহেতু তাদের একটি বাদ মানে ফিলোসফি আছে, তারা বিচার করেন, তাই তারা জ্ঞানী। প্রশ্ন, সাংখ্য মত কাকে বলে মহারাজ? মহারাজের উত্তর, সংখ্যা থেকে সাংখ্য, সম বা সমক রূপে খা অর্থাৎ আখ্যা বা জানা, অর্থাৎ সমক রূপে তত্ত্বকে জানা। এই মতানুযায়ী যে আধ্যাত্মিক তত্ত্ব বা ফিলোসফি, তাই হলো সাংখ্য। প্রশ্ন, মহারাজ চতুর্বিংশতি তত্ত্ব কি? মহারাজ বলছেন, চতুর্বিংশতি তত্ত্ব মানে চব্বিশটি তত্ত্ব আছে। সাংখ্য মতে তা হল সৃষ্টির উপাদান।
প্রশ্ন, অধ্যাস কাকে বলে মহারাজ? মহারাজের উত্তর, এক বস্তুর উপরে অন্য বস্তুর ধর্ম আরোপ করাকে তাকে বলা হয় অধ্যাস। যেটা সেখানে নেই তবু তাকে সেখানে দেখা হচ্ছে, সেটাকেই বলে অধ্যাস। যেমন দড়িটা দেখে মনে হচ্ছে সাপ, কিন্তু সেখানে সাপ নেই, অথচ সাপ দেখছি, এইটি হলো অধ্যাস। প্রশ্ন, এক কল্প কি মহারাজ? একই কল্পে অনেক অবতার আসেন, তাঁরা কি পৃথক পৃথকভাবে থাকেন? মহারাজ বলছেন, এক কল্প বলতে চার যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ। আমার ধারণা নেই, আমার অঙ্ক অত দূর পৌঁছয় না। হ্যাঁ, পৃথকভাবে থাকেন, যেমন রাম আছেন, কৃষ্ণ আছেন, এই রকম অনেকে আছেন, অনেকের অনুভব হয়। প্রশ্ন, আপনি তো কল্পতরু, ইচ্ছে করলেই সব দিতে পারেন, তাই না মহারাজ? মহারাজ বলছেন, যা চাও তাই কি আমি দিই? তোমার শরীরের শক্তিকে কিভাবে চিন্তা করে জাগ্রত করে চালনা করবে, আমি সেই পথ বলে দিই। প্রশ্ন, রজ্জুতে সর্পভ্রমের কথা বলা হয়, সর্পের অস্তিত্ব আছে বলেই তো বলা হয়। মহারাজ বলছেন, যেখানে ভ্রম হচ্ছে সেখানে অস্তিত্ব নেই। যেখানে রজ্জুতে সর্পের ভ্রম হচ্ছে সেখানে সর্প নেই। দড়িকে সাপ বলে দেখলেও এটি সাপ না, কিন্তু অন্য জায়গায় হাজারটা সাপ থাকতে পারে। জগৎটার কোনো অস্তিত্ব নেই, যদিও একে জগৎ বলে দেখছি। যেটা জগৎ বলে দেখছি সেটা জগৎ নয়, তবে তা কি মহারাজ? মহারাজ বলছেন, তা হলো ব্রহ্ম। দড়ি আছে, তার উপর আরোপ করা হয়েছে বলেই সাপ দেখাচ্ছে। ঠিক সেই রকমভাবে ব্রহ্মের উপর আরোপিত হয়েই জগৎ দেখাচ্ছে। প্রশ্ন, সুষুপ্তি কি মহারাজ? মহারাজের উত্তর, স্বাভাবিকভাবে মনের কাজ করা যখন বন্ধ হয়ে যায় তখন তাকে বলে সুষুপ্তি। বলা হয় সেখানে মন নিষ্ক্রিয়। প্রশ্ন, বেদ কাকে বলে মহারাজ? মহারাজের উত্তর, নিত্য জ্ঞান রাশিকে বলে বেদ। প্রশ্ন, বেদ মূলত কি কি শিক্ষা দেয়? মহারাজ বলছেন, বেদ মূলত বলে দেয় তুমি কে। বিভিন্নভাবে সমাবেশ বেদের ভিতরে দেখতে পাওয়া যায়, তবে তার সবচেয়ে বিশিষ্ট ভাবটি হচ্ছে সে জগতের তত্ত্ব এক, সেই তত্ত্বই জীব এবং জগৎ রূপে প্রকাশিত হচ্ছে। কাজেই প্রত্যেক জীবের ভিতরেও মূল তত্ত্বরূপে সেই এক অদ্বয় ব্রহ্মই রয়েছেন। এটি বেদের একটি বিশিষ্ট ভাব।
তারপরে বেদের মধ্যে নানা ক্রিয়াকাণ্ড আছে, সেগুলি সাধনের দ্বারা স্তরভেদে প্রযোজ্য। চতুর্বর্গ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সবই বেদের মধ্যে পাওয়া যায়। যার যেটি পছন্দ বা যে যেটিকে অধিকারী সেই সেইটি বেছে নিয়ে তার অনুসরণ করে। আজ এই পর্যন্তই। ঠাকুর মা স্বামীজির কাছে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।